টিআইবি কি বলল, সুজন কি বলল, এসব নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। ওরা সবাই বিএনপির সুরে সুর মিলিয়ে কথা বলে। আমি তো বলেছি আমরা কি উদ্দেশ্যে এ কালো টাকা সাদা করছি। অপ্রদর্শিত অর্থ মূলধারা আনার ব্যবস্থা, ব্যাংকে আনার ব্যবস্থা করেছি। ব্যাংকে আসলে এখান থেকে ট্যাক্সেশনেরও সুবিধা আরো বাড়বে। কাজেই ও প্রধানমন্ত্রী যেটা বলেছে, মাছ ধরতে গেলে আধার দিতে হবে,
আধার দিতেই হয়।
সে কথাই বাস্তব। এখন সিপিডি কি বলল, টিআইবি কি বলল, সুজন কি বলল, এসব নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। ওরা সবাই বিএনপির সুরে সুর মিলিয়ে কথা বলে। কথার সাথে যাদের বাস্তবে কর্মকাণ্ডের কোনো মিল নেই। বিএনপি নিজেরাই হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে তাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন লন্ডনে বসে দণ্ডিত এই আসামি লন্ডনে বসে আরাম আয়েশে দিন যাপন করছেন। এই হাজার হাজার কোটি টাকা পাচারের হিসেব মির্জা ফখরুল সাহেবদের দিতে হবে। এই পাচার যারা করে, এ পাচার থেকেও দেশের দেশকে রক্ষা করার জন্য পাচারের যে অর্থ সবার অজান্তে চলে যায়, এ অর্থ যখন এই ব্যবস্থা করা হচ্ছে তখন সেই অর্থ মূলধারা ব্যাংকে ফিরে আসবে বলে আমরা মনে করছি।